দুর্দান্ত জনপ্রিয় একটি semai recipe নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি জর্দা সেমাইয়ের একটি দুর্দান্ত রেসিপি। আমি আমার মতো করে জর্দা সেমাইটা তৈরি করেছি। অনেকেই জর্দা সেমাই তৈরি করতে ঠিক ঝুরঝুরে হয় না বা কনসিস্টেন্সিটা ঠিক থাকে না, হয় খুব ঝুরঝুরে হয়ে যায় অথবা খুব স্টিকি হয়ে যায়। তো কিভাবে খুব সহজ উপায়ে আপনি জর্দা সেমাইটা তৈরি করতে পারবেন সেই প্রসেসটি আপনার সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, ঝটপট ভিডিওটি দেখে আসি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের প্রথমেই লাগছে সেমাই, আর দেখতেই পাচ্ছেন আমি এখানে লম্বা সেমাইটা ব্যবহার করেছি। আর এই সেমাইটাই এই জর্দা সেমাইয়ের জন্য পারফেক্ট একটা সেমাই। এবারে ফ্রাইং প্যানে নিয়ে নিলাম কুড়োনো নারকেল। আমি এখানে কুড়োনো নারকেলটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে নামিয়ে রেখেছি প্রায় দু তিন ঘন্টা আগে। সেগুলো ঝুরঝুরে হয়ে গেলে সেগুলোকে ফ্রাইং প্যানে প্রথমে আমি ভেজে নেব। মাঝারি আঁচে যখন একটু হালকা ভাজা ভাজা করে নেব, সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন এতে গরম মশলা অ্যাড করে দেবো। এখানে দিয়েছি তেজপাতা, দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি। এবারে আবারও নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের নারকেলটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে আর খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার এসেছে নারকেলের ভেতর থেকে। আর এখানে গরম মশলা যা ব্যবহার করছি সেটার ফ্লেভারও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে যখন নারকেলটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি বিভিন্ন রকম বাদাম। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম ব্যবহার করেছি, চাইলে আপনারা এখানে সাথে চিনি বাদামও ব্যবহার করতে পারেন। বাদাম সমেত আবারও কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশিক্ষণ না, মোটামুটি এক মিনিট পর্যন্ত ভেজে এতে আমি কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটাও হালকা ভেজে ভেজে নেব, এতে করে খুব সুন্দর বাদামের ফ্লেভার আসবে, কিশমিশটাও কাঁচা ভাব থাকবে না আর সেমাইটা খেতে বেশ ভালো লাগবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে ভেজে নিচ্ছি। কিশমিশটাও কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমরা যেই সেমাইটা আমি রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। পরিমাণ আমি এখানে আন্দাজ মতো দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা দিয়ে নেবেন। তবে মূল উপকরণ হচ্ছে যতটা আপনি সেমাই ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু কুড়োনো নারকেল ব্যবহার করতে হবে। মানে নারকেল এবং সেমাইয়ের পরিমাণ থাকবে সমান সমান। চাইলে আপনার নারকেলের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, এতে করে খেতে ভালো লাগবে। সেমাইটা ভালোভাবে মিক্স করে নেয়ার পর এতে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি।
আমি এখানে পরিমাণ মতো চিনি, প্রায় এক কাপ পর্যন্ত চিনি দিলাম। চাইলে আপনারা আরও একটু দিতে পারেন আপনাদের স্বাদ মতো। আমি এখানে পরবর্তীতে আরও কিছু চিনি অ্যাড করেছিলাম। আরও এখানে ওয়ান পিঞ্চ অফ আমি লবণ ব্যবহার করেছি। এক চিমটি লবণ এখানে ব্যবহার করলে খুব সুন্দর একটা স্বাদের ব্যালেন্স থাকে। এবারে চিনি সমেত সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর এখানে চুলোর জাল থাকবে মাঝারি থেকে সামান্য লো রাখতে পারেন। অল্প সামান্য পানি ছড়িয়ে দিচ্ছি, চাইলে আপনারা দুধ ছড়িয়ে দিতে পারেন। যেহেতু সেমাইটাকে খুব ঝুরো ঝুরো আমি রাখবো না, তো অনেকেই খুব ঝুরো ঝুরো সেমাই রাখে, তো যদি ঝুরো ঝুরো খেতে ইচ্ছে করে তাহলে আপনারা এখানে পানি ব্যবহার করবেন। আমি দেখতেই পেলেন আমি অল্প সামান্য পানি এখানে ব্যবহার করেছি এবং ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলেই কিন্তু আমার সেমাই অলমোস্ট ডান। খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি মুচমুচেও রয়নি, মোটামুটি মাঝারির মধ্যেই এই সেমাইটা রয়েছে। খুব বেশি মুচমুচেও লাগছে না, খুব বেশি নরমও লাগছে না। এবার একটি সার্ভিং প্লেটে আমি ঢেলে নিচ্ছি এবং উপর থেকে গার্নিশিং করে নিচ্ছি বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, বিভিন্ন রকম বাদাম, কিশমিশ আর চেরি দিয়েছি। দেখতে একটু ভালো লাগবে যেহেতু ভিডিও করছি, যার কারণে একটু চেরি কুচিও দিলাম। তো বাসায় মেহমান আসলে তখন আমি চেরি কুচিটা ব্যবহার করি, জাস্ট দেখতে ভালো লাগবে এই কারণে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার jorda semai বা ঝুরঝুরে সেমাই। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। চাইলে আপনারা এখানে একটু খেজুর কুচিও দিতে পারেন। আর এই ফ্রুটসগুলো, ড্রাই ফ্রুটসগুলো যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে ঝটপট জর্দা সেমাইটা তৈরি করলাম। এর কনসিস্টেন্সিটা ঠিক রেখে, খুব বেশি ঝুরঝুরে বা খুব বেশি নরম কিন্তু হয়ে যায়নি, তাহলে কিন্তু জর্দা সেমাইয়ের মজাই থাকে না। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।